আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রিফাত,
যে
আপনি কোন সময় আইছেন মক্তব?
দশটার সময়।
মক্তব তুমি দশটার সময় আইছ?
জি।
আচ্ছা, তো মাদ্রাসা কটার সময় আইবেন?
নয়টার সময়।
আচ্ছা, মক্তব আইবেন দশটার সময় আর মাদ্রাসা আইবেন নয়টার সময় তোমার। আচ্ছা যাক, সকাল নাস্তা করে আইছ?
জি।
কি নাস্তা করছো?
গুস মাংসটা।
মাংস? কি মাংস?
মুরগা।
মুরগির মাংস, মাশাআল্লাহ, মজা নেই। ঠিক আছে, কয়তাল খাইছ?
চারটা।
মানে বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
মাছ।
মাছের দন কি মাছ?
ফাঙ্গাস মাছ।
পাঙ্গাস না, বাংলা জাতীয় মাছের নাম ইলিশ। কি মাছ কইবা?
ইলিশ।
ইলিশ মাছ কও।
ইলিশ মাছ। ইলিশ।
নাম কি কইল?
ইলিশ মাছ।
ইলিশ না, কইবা ইলিশ মাছ। জোরে কও,
ইলিশ মাছ।
জোরে।
ইলিশ মাছ।
ইলিশ মাছ কও।
ইলিশ মাছ।
এই তাই পড়ছে। কও বাংলাদেশ জাতীয় জাতীয় মাছের নাম ইলিশ মাছ কও।
ইলিশ মাছ।
এইটা সাত দিনের নাম। এ সোহাগ হইছে রে। আচ্ছা শোনো, ওখানে তোমার বানাইছে কে?
আমার আব্বা।
আচ্ছা, তোমার আব্বার বানাইছে কেটা?
আমার বউ।
আচ্ছা, তোমার বউ বানাইছে কেটা?
আমার আম্মা।
আচ্ছা আচ্ছা শোনো, তোমার আম্মা বানাইছে কে? সালাকো সালাকো।
আমার দাদা।
আচ্ছা ঠিক আছে, তোমার দাদার বানাইছে কেটা?
আমার আব্বা।
আচ্ছা শোনো, আসি দিও না। না কইবা তোমাকে জিজ্ঞাসা গেলে তোমার কে বানাইছে, কইবা কে? আল্লাহ আমার বানাইছে। কে বানাইছে?
আল্লাহ।
হ্যাঁ, তোমার আব্বার কে বানাইছে তখন কি কইবা?
আল্লাহ।
আল্লাহ। তোমার আম্মার কে বানাইছে?
আল্লাহ।
এই তো হইছে। তোমার দাদার কে বানাইছে?
আল্লাহ।
তোমার নানির কে বানাইছে?
আল্লাহ।
তোমার খাওয়া কে?
আমার নানি। আল্লাহ।
না, কইবে আল্লাহ খা। কে খাওয়া?
আল্লাহ।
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 তোমার নাম?
রিফাত। নারায়ে তাকবীর।
ঠিক আছে।
আল্লাহু আকবার। ইসলাম, ইসলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো।
রিফাত,
জি।
ভালো আছেন তুমি?
জি, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। রাত্রে ভাত খাইছ?
জি।
কি দেখাইছ?
মাছ দেখাইছি।
কি মাছ?
পাঙ্গাস।
ওরে আল্লাহ, খালি পাঙ্গাসি খাও? বেড়া হইতি। ঠিক আছে, পাঙ্গাস বেশি মজা লাগে না? আলহামদুলিল্লাহ। আজকে মনটা বেজা গেল তোমার?
দাদা লাগা।
তোমার দাদা তোমার মনটা বেজা। তোমার দাদার কি হয়েছে?
উঁচু গেছে।
অসুখ হয়েছে? তোমার দাদা কোন ওখানে?
সিলেট।
সিলেট গেছে? কোন গেছে?
সিলেট গেছে।
সিলেট গেছে। শরীর ভালো না? শরীর বেশি খারাপ? তোমার দাদা তোমার মায়া করে? তোমার কি খাওয়া তোমার দাদা?
মজা।
কি মজা খাওয়া তোমারে?
বিস্কুট।
দাদা বিস্কুট খাওয়া বেশি আদর করে না? এই রিফাতা দাদা শরীর ভালো না, কি ভালো না? শরীর সুস্থ। সবাই দোয়া করবে নি রিফাত দাদার লাগে? সবাই দোয়া করবো তোমার দাদার লাগে।
আপনারা সবাই আমার দাদার লাগে দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ দোয়া করুন।
সবাই তোমার দোয়া করবো, ঠিক আছে? তুমিও দোয়া করবো, আমরা দোয়া করবো। হ্যাঁ।